Hi guys, I am Sima Mukherjee, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এর আগে তোমরা একটা ভিডিও পেয়েছো যেটা হচ্ছে ড্রেস হল, আমরা যে বেড়াতে যাব তার জন্য কি কি ড্রেস আমি আনিয়েছি, নিউ কালেকশন, সেগুলো তোমার সাথে আমি শেয়ার করেছিলাম। আজকে আমি নিউ jewellery আনিয়েছি amazon থেকে, সেগুলো তোমার সাথে আমি শেয়ার করব। আর jewellery গুলো কিন্তু ভীষণ সুন্দর, দারুণ, একদম লেটেস্ট কালেকশন, সেগুলো তোমার সাথে আমি শেয়ার করব। বেড়াতে যাব, ড্রেসগুলো তো দেখতে পেয়েছো, তার সাথে আমি কি jewellery বের করবো সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো দেখো এই jewellery আমি আনিয়েছি, এগুলো হচ্ছে অক্সিডাইজ jewellery. অক্সিডাইজ jewellery কিন্তু ভীষণ ভালো লাগে, আর যে কোনো আউটফিটের সাথে কিন্তু পরা যায়, শাড়ি হোক, gown, skirt, top, kurti, coat set, ভীষণ এলিগেন্ট লাগে দেখতে আর স্টাইলিশ লাগে। তো দেখো এই একটা সেট, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা তিন থোকের সেট বলতে পারো, অক্সিডাইজের একটা নেকলেস, দারুণ। এই দেখো ভীষণ সুন্দর, এটা দারুণ লাগবে দেখতে। এটা তোমরা যদি শাড়ির সাথে পরো তার সাথে তো আরো সুন্দর লাগবে। দুটো ছোট ছোট ইয়াররিংস, যখন নেকলেস হেভি হবে তখন কিন্তু ইয়াররিংস লাইট পরতে হবে। যে টপটা পরে আছি এটার সাথেও দেখতে, যদি কেউ ফ্যাশন করতে জানে তো এটার সাথেও ভালো লাগবে দেখতে। এই দেখো, তো দেখো টপের সাথেও কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে জুড়িটা। তার কারণ হচ্ছে টপটা কিন্তু হচ্ছে লাইট কালারের, লাইট কালারের জিনিস দেখতে খুব সুন্দর লাগে। অক্সিডাইজের jewellery খুব ভালোভাবে যায়, কিন্তু ডার্ক কালারের সাথে এত ভালো যায় না। হোয়াইটের সাথে সবসময় ভালো লাগে দেখতে। রেড কালার একদম যদি ডার্ক বলো তো এক কালারের হতে হবে, কোনো প্রিন্ট হওয়া চলবে না। তো ফ্যাশন হচ্ছে নিজের কাছে, এটা নিজে কিভাবে তুমি ক্যারি করবে, ক্যারি করা যায়। যে জিনিসটা যদি নাও ভালো লাগে ক্যারি করার কাছে, নিজের কনফিডেন্সের ওপর যদি তুমি কিছু ওয়্যার করো, সেটা যদি ভালোভাবে ক্যারি করো, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে। তো নেক্সট আসছি, এটা হচ্ছে একটা আফগান jewellery, এটা আফগান অক্সিডাইজ নেকলেস, ভীষণ সুন্দর, আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে ভীষণ সুন্দর এটা। এই নেকলেসটা খুবই সুন্দর, এটাও দারুণ দেখতে লাগছে। এটার সাথে কিন্তু কোনো ইয়াররিংস নেই, এটা অনলি এই নেকলেসটাই এসেছে কিন্তু, এই অক্সিডাইজ আফগানি নেকলেস, এটাও দারুণ লেগেছে আমার। নেক্সট, এটা একদম নতুনত্ব একটা সেট, এরকম বড় বড় গোল গোল করা আছে, এর মধ্যে দেখতে পাচ্ছ বিডসের কাজ আছে পুরোটা। এখানে এক একটা করে ভেতরে কিন্তু স্টোন ওয়ার্ক আছে, একদম ভেতরেই দেখো স্টোন ওয়ার্ক আছে, আর মিডিলে এক একটা করে ব্ল্যাক কালারের স্টোন বসানো আছে। এটা পরলে দেখো এরকম দেখতে লাগবে। এই রকম চোকার সেট কিন্তু সব থেকে শাড়ির সাথে ভালো লাগবে দেখতে। এখানটা যদি খোলামেলা হয় তবে দেখতে ভালো লাগে এটা বেশি। ম্যাচিং এর ইয়াররিংস দেখো, এরকম ইয়াররিংস। এটাও একটা আফগান অক্সিডাইজ নেকলেস বলতে পারো, এটাও ভীষণ সুন্দর। এই দেখো, এটাও এখন ভীষণ চলেছে এরকম টাইপের। এটা হচ্ছে মাল্টি কালারের, এরকম টাইপের দেখতে লাগবে এটা। এটাও শাড়ির সাথে ভীষণ ভালো লাগবে। এর সাথে তোমরা এরকম ইয়াররিংস পেয়ে যাবে। নেক্সট হচ্ছে বড় বড় দুটো ঝুমকা, আফগানি ঝুমকা ইয়াররিংস। এই দেখো, আমার এরকম বিগ সাইজের ইয়াররিংস ভীষণ ভালো লাগে, তোমরা সবাই জানো। এরকম বিগ সাইজের ঝুমকা ইয়াররিংস, এগুলো কিন্তু যে কোনো আউটফিটের সাথে দেখতে খুবই ভালো লাগে। এগুলো আমি পরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, ভীষণ সুন্দর লাগছে ইয়াররিংস গুলো। তো যে jewellery নিয়েছি তোমার সাথে আমি শেয়ার করে দিলাম। এই jewellery নিয়েছি, এগুলো যদি তোমরা নিতে চাও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করতে পারো। এগুলো ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে আর ভীষণ সুন্দর ডিজাইন এগুলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। যেগুলো নিয়েছিলাম সব শেয়ার করে দিলাম, আবার নিয়ে চলে আসবো একটা দারুণ ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Take care of yourself, stay beautiful and stay healthy. Bye bye, love you all.